ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, রাইনা বলিও না, ওয়া কুলু উনজুরনা, তোমরা উনজুরনা বলো, ওয়াসমা ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যারা আমার এই কথাকে কুফরি করেছে, আমার এই কথাকে অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ আমি যে তোমাদের কাছে সবক শিখাই দিলাম নবীকে কিভাবে সম্বোধন করবে, ডাকবে, এটার বিপরীত যদি করো, এটার বিপরীত মানে যদি কুফুরি করো, তাহলে তোমাদের জন্য, কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে এক ব্যক্তি আসছেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, শায়েখ আমাকে একটা নসিহত করেন। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমাকে নসিহত করব, তাহলে শোনো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দিয়ে সম্বোধন করছে, ওই আয়াতগুলো তুমি ভালো করে কান পেতে শ্রবণ করিও। সুবহানাল্লাহ। কারণ ওই আয়াতগুলো আল্লাহ তাআলা মুমিনদের জন্য নাজিল করেছেন। কাদের জন্য? তুমি যদি কান পেতে শোনো, তাহলে হয়তো তুমি আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো একটা বাক্য শুনতে পারবে। হয়তো বাক্যটা তোমাকে নেক কাজের দিকে, হয়তো বাক্যটা গুনাহ থেকে বিরত থাকার কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছে, প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো নেক কাজ ছিল এবং কোনো না কোনো গুনাহ থেকে বিরত থাকার কথা ছিল। তো ব্যক্তি আসছে, ব্যক্তিকে নসিহত করে দিলেন যে আল্লাহ তাআলা যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছে, তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করবা, সেখানে হয়তো তুমি নেক কাজের কথা শুনতে পারবা, নতুবা কোন গুনাহটা তোমার দ্বারা হয়ে যাচ্ছে বা কোন গুনাহটা তোমাকে দূর করতে হবে, হয়তো সে ব্যাপারে কোনো মেসেজ পাইবা। তা আল্লাহ তাআলা এই আয়াতও বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। কাদেরকে বলছে আল্লাহ? ইমানদার। ইমানদার কারা? যারা ইমান এনেছে আল্লাহর উপর, যারা ইমান এনেছে রসুলের উপর, যারা ইমান এনেছে ফেরেশতাদের উপর, যারা ইমান এনেছে কিতাবের উপর, যারা ইমান এনেছে তাকদীরের উপর, যারা ইমান এনেছে পরকালের উপর, যারা ইমান এনেছে কবরের উপর, প্রত্যেকটা অদৃশ্য বিষয়ের উপরে যারা ইমান এনেছে তাদেরকে বলা হয় ইমানদার। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণ, লা তাকুলু, তোমরা বলিও না, তোমরা কখনো বলবে না, রাইনা, রাইনা কখনো বলিও না। রাইনাটা কি? এই আয়াতের শানে নুজুল, শানে নুজুল কোন কারণে এই আয়াতটা আল্লাহ নাজিল করলেন?
ইহুদিরা সব সময় আল্লাহ রসুলকে অপমান করার জন্য পিছনে লেগে থাকত, যে কোনো উপায়ে অপদস্থ করার জন্য তারা সব সময় আল্লাহ রসুলের পিছনে লেগে থাকত। তো তারা সুযোগ বুঝে আল্লাহ রসুলকে বলতো, হে আল্লাহ রসুল, আপনি আমাদের কথা শোনেন, আপনার কথা পরে শুনবো। বেয়াদবের মতো আল্লাহ রসুলকে সম্বোধন করতেন। ওই বেয়াদবের একটা শব্দ হচ্ছে রাইনা। কোন শব্দ বলেন? রাইনা। এইভাবে তারা সম্বোধন করত। আল্লাহ পাক বললেন, ইহুদিরা নবীকে যেভাবে সম্বোধন করে এটা আমার কাছে পছন্দ না। সাহাবীরা শোনো, তোমরা আল্লাহর রসুলের কোনো কথার মাঝে যদি থাকো, আল্লাহর রসুলকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয়, অথবা আল্লাহ রসুলের দিকে আল্লাহ রসুলকে যদি তোমাদের দিকে সম্বোধন করতে হয়, তাহলে তোমরা বলো উনজুরনা, হে নবী, সবিনয়ে অনুরোধ করে বলছি আপনি আমাদের দিকে একটু লক্ষ্য রাখুন, আমাদের দিকে একটু তাকান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিনদেরকে শিক্ষা দিলেন, হে মুমিনগণ, ইহুদিদের মতো রাইনা বলিও না। রাইনা অর্থ হচ্ছে হে নির্বোধ। তাদের দিলের ভিতরে একটা অর্থ ছিল রাইনা, সেটা কি? তারা আল্লাহ রসুলকে নির্বোধ বলতো, নাউজুবিল্লাহ। আর বাহ্যিকভাবে তাদের হাফ সাপ দেখলে বোঝা যেত না, তারা এ শব্দ বলে আল্লাহ রসুলকে বুঝাইতে চাইছে, হে রসুল আপনি আমাদের কথা শুনুন অথবা আপনি আমাদের দিকে তাকান। কিন্তু আল্লাহ বলছে রাইনার ভিতরে যেহেতু দ্ব্যর্থবোধক শব্দ রয়েছে, সুতরাং কোনো দ্ব্যর্থবোধক শব্দ দিয়ে আমার রসুলের সাথে আচরণ করা যাবে না, স্পষ্ট শব্দ ব্যবহার করে আমার রসুলের সাথে আচরণ করতে হবে। রাইনা শব্দটি দ্ব্যর্থবোধক গঠনগতভাবে। এই অর্থের এই শব্দের দুইটা অর্থ, একটা অর্থ হচ্ছে ব্যঙ্গাত্মক উপহাসসূচক, আরেকটা অর্থ হচ্ছে অব্যঙ্গাত্মক উপহাসবিহীন। তাহলে বোঝা যায় একটা শব্দের দুই অর্থ। আর ইহুদিরা হাবভাবে বুঝাইতো, তারা আল্লাহ রসুলের সাথে ব্যঙ্গ করে নাই। আল্লাহ তো বুঝতে পারছে যে ইহুদিরা তো মুখ দিয়ে বলতে চাচ্ছে তারা আল্লাহ রসুলের সাথে ব্যঙ্গাত্মক আচরণ করে নাই, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তাদের কলবের ভিতরে আল্লাহ রসুলকে ব্যঙ্গ করে কথা বলছে। আল্লাহ বলছেন এই শব্দ দিয়ে আমার রসুলকে সম্বোধন করা যাবে না। হে মুমিনগণ, তোমরা ইহুদিদের মতো শব্দ ব্যবহার করে আল্লাহ রসুলকে সম্বোধন করবে না, বরং তোমরা বলবে উনজুরনা, হে নবী। উনজুর এটা একটি অর্থ, কি অর্থ? হে নবী আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। অর্থাৎ তোমরা যদি নবীর কাছে কোনো কিছু জিজ্ঞাসা করতে চাও, অথবা নবী যদি তোমাদের সম্মুখে থাকে বা সম্মুখে হাঁটতে থাকে, তোমরা যদি পিছনে থাকো, যদি ওই মুহূর্তে নবীর সাথে কোনো কিছু বলতে অথবা নবীর থেকে কোনো কিছু জিজ্ঞাসা করতে নিতে যদি তোমাদের মন চায়, তাহলে নবীকে বলো, হে সম্মানিত নবী, সবিনয় অনুরোধ করে বলছি আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। আল্লাহ পাক বলছে এইভাবে আমার নবীকে সম্বোধন করবে। সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহর নবীকে সম্বোধন কিভাবে করতে হবে সেটাও আল্লাহ শিক্ষা দিয়েছেন। এবার বলেন তো, আমরা কি আমাদের বড়দের সাথে এভাবে সম্বোধন করে কথা বলি? এই শিক্ষা কি আমাদের জন্য নয়? কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, এই উম্মতের জন্য কি এই শিক্ষাটা নয় যে বড়দের সাথে কিভাবে আচরণ করতে হবে, কিভাবে আলেমদের সাথে আচরণ করতে হবে? কি বলেন আপনারা? কিন্তু আজকে সমাজে বড়দের সাথে এরকম আচরণ হয়? সন্তান তার পিতার সাথে এরকম আচরণ করে? তা কোথায় আমাদের শিক্ষা? কোথায় আমাদের নৈতিকতা? কোথায় আমাদের ইতিবাচক আচরণ? প্রত্যেকটা জায়গায় নেতিবাচক, প্রত্যেকটা জায়গায় আমাদের ফলস আচরণ। কি হবে? এই দম্ভ ভরে চলা, অহংকারিত্ব নিয়ে চলা, এটা পৃথিবীর ক্ষীণ একটি সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। অনন্তকাল জীবন পড়ে আছে, তা হবে মাটির নিচে, যার জায়গা হবে মাত্র সাড়ে তিন হাত। কে বলেন? মাত্র সাড়ে তিন হাত। এই অহংকার কোথায় থাকবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে সাহাবীরা আমার, তোমরা আল্লাহর রসুলকে হে নবী আপনি আমাদের কথা শোনেন এভাবে সম্বোধন করিয়েন না। হে ভাই ইমাম সাহেব শোনেন শোনেন না। কি সন্তান যদি তার বাবাকে ডাক দেয় শোনেন শোনেন, আপনি কি মনে করবেন? বাবা কি মনে করবে? নিজের সন্তান যদি বাবাকে ডাকে শোনেন আপনি আমার কথা শুনে যান, কি বলেন? মেনে নিতে পারবেন? বাবার চেয়েও সবচেয়ে বেশি দামি আমার নবী। কথা বলেন, নিজের জানের চেয়েও বেশি সবচেয়ে দামি আমার নবী। সে নবীকে ইহুদিরা সম্বোধন করে বলছে, হে নির্বোধ, হে মোহাম্মদ আপনি আমাদের কথা শোনেন। আল্লাহ বলছে, এই আচরণ আমি সহ্য করতে পারবো না। সাহাবীরা আমার, তোমরা নবীর সাথে কিভাবে আচরণ করবে? নবীকে যদি ডাক দিতেই হয় তাহলে বলো, হে সম্মানিত নবী, বিনয়ের সাথে আপনি আমাদের দিকে লক্ষ্য রাখুন, আমরা কিছু আপনাকে বলতে চাই। সুবহানাল্লাহ। কোথায় আমাদের শিক্ষা, কোথায় নৈতিকতা? যদি নৈতিকতা না থাকে জীবনকে এখানেই শেষ করে দেন। গোনা নিয়ে কবরে যাওয়ার দরকার নাই। কথা বলেন, গোনা নিয়ে কবরে যাওয়ার দরকার নাই। যতটুকু আমল করছেন এটার উপরেই আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ ইমানের সাথে কবুল কইরা নাও, আর হায়াত দিও না। কারণ আমি আগেও বলেছি, আগের আলোচনায় বলেছি যে তোমরা আল্লাহর কাছে নেক হায়াত কামনা করো যাতে তোমরা বেশি বেশি আমল করতে পারো। কিন্তু আমি আল্লাহর কাছে হায়াত কামনা করছি, বেশি বেশি গুনাহ করছি, এ হায়াতের প্রয়োজন নাই, এ হায়াতের প্রয়োজন নাই।